চাঁদপুরে মুজিববর্ষ উপলক্ষে প্রধানমন্ত্রী কর্তৃক ভূমিহীন ও গৃহহীন পরিবারকে জমিসহ গৃহ প্রদান কার্যক্রমের উদ্বোধন উপলক্ষে সংবাদ সম্মেলন ও মতবিনিময় সভা করেছে জেলা প্রশাসন। আজ বিকেলে জেলা প্রশাসক কার্যালয়ে জেলা প্রশাসনের আয়োজনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলা প্রশাসক কামরুল হাসান জানান, সর্বশেষ হালনাগাদকৃত তালিকা অনুযায়ী 1290টি ভূমিহীন গৃহহীন পরিবারকে পুনর্বাসন করায় জেলায় ভূমিহীন পরিবার নেই। আগামী 11 জুন চাঁদপুরকে গৃহহীন ও ভূমিহীন ঘোষণা করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চাঁদপুর সদরে 157টি, ফরিদগঞ্জে 56টি, কচুয়ায় 93টি, হাজীগঞ্জে 84, মতলব দক্ষিণে 194টি, মতলব উত্তরে 155টি, শাহরাস্তিতে 58টি ও হাইমচর উপজেলায় 423টি পরিবারকে পুনর্বাসন করা হয়েছে বলে জানান জেলা প্রশাসক। জেলা প্রশাসক আরও জানান,
যে উপজেলাগুলো এরকম হয়ে গেছে সেই উপজেলা কিন্তু আমরা ইতিমধ্যে ঘোষণা যেগুলো হয়েছে ভূমিহীন গৃহমুক্ত, সেখানে অনেকটি কিন্তু আমরা শনাক্ত করে ইতিমধ্যে আমাদেরকে খাস জমি দিয়েছি এবং অনেকের জন্য কিন্তু এই আশ্রয়ণ প্রকল্পের বাইরে কিন্তু ঘরের ব্যবস্থা করা হয়েছে। আমাদের মতলব উত্তর উপজেলায় যে চরপাথালি আশ্রয়ণ প্রকল্প যেটি আছে, চরপাথালি 1 এবং 2, সেখানে কিন্তু আমাদের এখনো বেশ কিছু ঘর রয়ে গেছে যেখানে আমরা এখনো পুনর্বাসন করতে পারিনি। যদি আপনাদের যারা কেউ থাকেন ওই এলাকার, যাদেরকে পুনর্বাসন করা প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেখানে পুনর্বাসন করব। আমাদের যেটি ক্রাইসিস সেটি হচ্ছে আমাদের কাছে দু একজন আসলে চাঁদপুর সদরে পাওয়া যায় এবং সমস্যা যেটি তারা পৌরসভার বাইরে যাবে না। এখন পৌরসভার মধ্যে তো আসলে পুনর্বাসন করা কিন্তু প্রকল্পটা কঠিন। আমাদের কিন্তু আরো অপশন আছে, পৌরসভার বাইরে আমাদের অন্য জায়গায় তারা যদি যেতে চান সেখানে তাদেরকে আমরা খাস জমি সহ দিয়ে কিন্তু ঘরের ব্যবস্থা করতে পারি, কিন্তু পৌরসভার মধ্যে হলে কিন্তু আমাদের জন্য সমস্যা। কারণ আপনারা জানেন যে পৌরসভার ভিতরে জমির যে দাম, এই দামে কিন্তু প্রকল্প থেকে জমি কিনে ঘর করে দেওয়া অনেক কঠিন। তারপরেও আমি আহ্বান জানাচ্ছি, আপনারা যেহেতু বিভিন্ন জায়গায় আপনারা যান, আমার সাথে আমার এখানকার কয়েকজন আছেন যাদের সাথে আমার প্রতিনিয়ত এইসব বিষয়ে আলোচনা হয় এবং তারা আমাকে সুপারিশ করলে কিন্তু তাদের পুনর্বাসনের ব্যবস্থা করি। আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি যে আমরা তো একটা তালিকা করে পুনর্বাসনের ব্যবস্থা করেছি, কিন্তু এর বাহিরেও যা যদি কেউ কাউকে আপনারা আবিষ্কার করতে পারেন যে যার আসলে থাকার জায়গা নাই, যার একটা ঘর জমিসহ ঘর প্রয়োজন, আমাদেরকে জানাইলে আমরা তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করব। সেই উইন্ডোটি আমাদের ওপেন আছে। আজকে মোলহেড বড় স্টেশনে, পরের দিন লঞ্চ ঘাটে, তারপরের দিন হচ্ছে 10 নম্বর ঘাটে, তারপরের দিন কয়লা ঘাটে, এরকম যারা ঘুমায় তাদের জন্য সেই ব্যবস্থা, এটা স্থায়ী একটা ব্যবস্থা করা হয়েছে। এখন আপনি যদি সেখানে দেওয়ার পর আপনি যদি না থাকেন সেখানে, আপনার যদি ভালো না লাগে, তাইলে এটা কি বিকল্প ব্যবস্থা আমি জানি না। কিন্তু এই যে কর্মসংস্থানের যে বিষয়টা বললেন, সেজন্য কিন্তু তাদেরকে আমরা কিন্তু নিয়মিত কিন্তু প্রশিক্ষণ দেওয়া হয়। আপনার ধরেন আশ্রয়ণ কেন্দ্রকে টার্গেট করে সমিতি করা হচ্ছে, তাদের ঋণ দেওয়া হচ্ছে, সেখানে আপনার বিদ্যুৎ সংযোগ, স্যানিটেশনের ব্যবস্থা, পানির ব্যবস্থা, সব ব্যবস্থা আমরা কিন্তু মেসেজ প্ল্যানে কিন্তু করে দিচ্ছি। কিন্তু কর্মসংস্থানে আমি প্রশিক্ষণ দিচ্ছি। এখন তার কর্মসংস্থানটা আপনাকে করতে হবে, আপনাকে চুজ করতে হবে যে আপনি কি করতে চান।
উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব Imran Shahriar, deputy collector Hedayatullah, Chandpur press ক্লাবের সভাপতি শাহাদাত হোসেন শান্ত সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। মোর্শেদ আলম, চাঁদপুর।